হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার part two of my ramen challenge video. Hope you all enjoy. We're back. এখন আমরা শুরু করব আমাদের ramen challenge. Okay, we need tissue for me to cry on.
Okay, but I think we need this.
Beef?
So we can cheat.
You need. Oh, Mister Bean episode. আচ্ছা, ঠান্ডা হয়েছে?
আচ্ছা, শুরু করো।
ওকে,
বিসমিল্লাহ।
আমার ফর্ক লাগবে, এই জন্য ফর্ক নিয়ে আসছি।
Okay, twelve ten.
ওকে, যে জিতবে তার জন্য এই মজাদার পেস্ট্রি, আর যে হারবে তার কিছুই নাই, তাই তাই ফুস। ওকে, শুরু।
বিসমিল্লাহ।
Three two one go. ও বাবা, অলরেডি ঝাল।
অলরাইট, সো আপনাকে আরেকটা জিনিস বলি আপনাদের, আমি হচ্ছে বরিশালের মেয়ে, সো আমরা অনেক ঝাল খেতে পারি।
বরিশাল্লা মানুষ ঝাল খায়।
তো এই বিষয়েও আমাকে অনেক স্যাক্রিফাইস করতে হয় যে সে যখন রান্না করে সে কোনো ঝাল দেয় না, এন্ড আমি তো খুব ঝাল খাইতে পছন্দ করি, but still it's okay because আমার হাজবেন্ড ঝাল খেতে পারে না।
Yeah. Because আমি মিষ্টি মানুষ, এই জন্য সবকিছু আমার মিষ্টি মিষ্টি লাগে, বুঝছো?
হুম। চিন্তা করেন, তরকারি যদি মিষ্টি লাগে তাহলে কেমন লাগবে?
হ্যাঁ, তুমি ঝাল মানুষ, এজন্যই সবকিছুই ঝাল। মা, তুমি তাড়াতাড়ি খাইতেছো। আমি আজকে জিতবো না, আমি শিওর। গরম।
বুঝছেন, you are eating lot of at the time, but আমি অল্প অল্প করে খাচ্ছি।
ধুর, আমার কোনো স্পুন দরকার নেই। তুমি যে কিভাবে স্পুন দিয়ে খাইতেছো আমি নিজেও জানি না। এই, তোমার হাফ হয়ে শেষ।
পুরো তোমার হাফ হয়ে শেষ, কারণ আমি অল্প অল্প করে নিচ্ছি।
আজকের ভিডিওর টাইটেল হবে
কুক রাইস ফার্স্ট,
না না না, বরিশাল্লা ভার্সেস ব্রাহ্মণবাড়িয়া। আমার বাপের বাড়ি, বাপের বাড়ি শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তোমারও বাপের বাড়ি শ্বশুর বাড়ি বরিশাল।
দুটাই ব দিয়ে বরিশাল, শুধু নামে মাত্রই, জীবনে গেছি কয়েকবার।
আমিও তো,
আর বরিশালে যদি কোনো কথা শুনতে চান তাহলে আমার হাজবেন্ডকে দেখতে হবে।
আমি খালি একটাই ডায়লগ নেই, মনু কি জানে, তারপরে মনু ভাত খাইছো, রাইট?
মনো এরকম।
বাট মনুটা কিন্তু অ্যাকচুয়ালি সুইট করে যে কোনো বাবু, লাইক বাবুর টাইপের নাম এটা।
ও,
নিজেদের ছেলেকে, ফ্যামিলি কাউকে ডাকা হয়।
আমি এটা শিখছি এর থেকে, একটা অ্যাড আছে গ্রামীণ ফোনের অ্যাড যে আছে না, ওই যে বিভিন্ন ভাষার কথা বলে, ভাষা নিয়ে যে ইনসাল্ট করে, তারপর ওই একটার মধ্যে যে মহিলাটা বলে যাচ্ছে তার সন্তান রে, মনু ভাত খাইছো?
হুম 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 ডাইলে নুন দিয়েছো
হ্যাঁ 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 হ্যাঁ।
না দেবা?
ওকে, আমি আমি আর পারতেছি না, পেট ভরে গেছে।
জোর করো না।
না, আমি হারবো না, আমি হারবো না। হার কে আজ
লাকিলি আমাদের নেইবারহুডটা অনেক কোয়াইট, মানে সেরকম কেউই নাই, এই জন্য কেউ পে অ্যাটেনশন করতেছে না, but lucky.
আমরা লাকি। Allah, light চলে গেছে, কারেন্ট নাই আমেরিকাতে, কারেন্ট নাই। এই, তোমার কারেন্ট চলে না কেন? কারেন্ট চলছে।
I forgot it's on it's in auto mode.
Okay, continuing my, এই তোমার শেষ।
লিসেন, তোমার শেষ, তোমার জাস্ট স্যুপ আছে, আমার অনেক noodles. I think I got the more.
মিথ্যুক, জীবনেও না।
না না, because আমি
I got more. আর পারতেছি না। আহ, আচ্ছা, ঝোল খাইতে হবে।
হুম এটাই তো আসল ঝাল।
হ্যাঁ, না না, এটা খেলে আমার পেট খারাপ, এটা খেলে আমার কালকে তুমি আমার কইচা পাবা।
তো এটাই তো rule, right?
না, এই,
She made she made the rule. I didn't even know. She didn't tell me.
I didn't make this rule. I said noodles should
So soup is part of it. আসল ঝাল তো স্যুপেই। নুডলসের ভিতরে কি ঝালটা যায় বলেন?
I am serious. I cannot drink this. আমি জীবনেও কিন্তু খাই না।
আমার হাসিতে হাসিতে চোখে পানি আসছে।
আমি মিথ্যুক। That's also a lie. আমারটা রিয়েল কান্না। আহ, আল্লাহ, আমার যদি কালকে কিছু হয়, আমার বাচ্চা তুমি টেক কেয়ার করো।
জীবনেও না।
হ্যাঁ, তুমি কেমন খালা?
এটা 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 নিজে প্ল্যান করে আসছে যে সেটা খাবে। আমি তো অন্য কিছু বলতে পারতাম, রাইট?
আর সবাই কিভাবে করে এইসব challenge?
I don't know, but I'm liking it. And thank God at least আজকে বাহিরে ঠান্ডা ঠান্ডা,
আমার তো গরম লাগতেছে,
because you're eating spicy food and hot.
আমার গরম লাগতেছে, আমি সোয়েটে দিচ্ছি।
অবস্থা খারাপ। আম্মা,
She will definitely learn her lesson today.
আম্মা,
বরিশালের মেয়ের সাথে যুদ্ধ করতে আসছে, ঝাল খাওয়ার যুদ্ধ। এটা তো ভাবাটাই তার বোকামি ছিল। কে জানি আসছে বাসায়, রিং ই হলো।
আরে বাদ দাও, আমার অ্যাম্বুলেন্স আসছে। আম্মা, এ আবার এই ঝালের আমার চোখের পানি মুছতেছে। আল্লাহ।
Listen, I can tell she quit.
এই আমার শেষ almost. What are you talking about?
Listen, you have the soup already. I mean, uh, also.
I, I really cannot. I really cannot do this anymore.
Okay, not okay. কি করবা?
চোখের মধ্যে দেখো, এত ভালোবাসা, এত ভালোবাসা, সিসিমিসি।
না, এটা এটা আসলে কিন্তু ও আচ্ছা, স্প্রেড হইছে।
আল্লাহ,
আচ্ছা, বইটার কথা মনে আছে?
হ্যাঁ, ডিস্ট্রাক্ট করবে না তো তুমি, অনেক ইয়া ফাঁকিবাজ। আমি নুডলস খাইছি ঠিক, এখন তো পানি খেতে। এই যে হাসে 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 হাসে। আম্মা,
বাট ওই পাউডারটা দেওয়ার পর কেমন লাগছে?
শালি আমার মুখের মধ্যে খালি ঝাল লাগতেছে। কিসের পাউডার? কিছুই টেস্ট পাই না, খালি ঝাল, মুখ ভরা ঝাল। I, I cannot do this. Look at how red this is. আমার ঝোলও বেশি,
Okay, stop laughing, stop laughing and eat it.
আমার ঝোল বেশি।
তুমি আমার নুডলস বেশি দিচ্ছ।
মিথ্যুক।
সত্যি।
এ ঢালছো তুমি না? নুডলস ঢালছো তুমি, প্রমাণ আছে।
স্যুপটা তো ঝাল তুমি।
আবার কারেন্ট গেছে, বাংলাদেশের কারেন্ট।
হ্যাঁ, আসলে কিন্তু মজা, হ্যাঁ।
Okay, I'm back. I cannot.
আসলে কিন্তু মজা হয়েছে। ওই ওই ইয়া পাউডারটা অনেক মজা লাগে, ডিফারেন্ট টেস্ট আসে।
I'm not gonna talk anymore. I'm not talking to you.
এই তুমি বান্ধবী হিসাবে, এই দশ বছর পুরতি হিসাবে তুমি আমার একটু ইয়ে করো, তুমি হাইরা যাও আমি জিতি।
সেটা তো আমিও বলতে পারি।
না না না, আমি আমি না ইয়া কি আমি না সফটি লেজি, মায়া করো একটু।
আচ্ছা, এখন আর হাসাইও না, কারণ জিনিসটা বেশন খাবো।
এটা গেলে তারা আসাবো বলো কেন?
বিড়াল।
Mm.
তে
I win! I win! I win! I win!
Actually, she distracted me. She just hold my hand.
এটা কি হলো? না না, কোনো উইন না।
She just hold my hand because there was a cat.
না, টাই হইছে, টাই টাই, উইন না। বাট তুমিও কাঁদছো।
Because I literally drank it, man. আচ্ছা, পুরা দশ থেকে তেইশ,
তুমি গুনছো কত মিনিট?
দশে শুরু করছি, তেরো মিনিট।
সো উইনার কে?
কেউই উইনার না, তুমি উইনার যাও। ও বলছে স্যাক্রিফাইস করতে, আগে থেকেই বলে রাখি এই জায়গায়।
জি না, টাই টাই, কোনো ইয়া নাই, টাই হইছে।
But you okay?
Yeah.
তো আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা মানে?
না, ঠান্ডা ইয়া এগুলো খাওয়ার পরে যা মিষ্টি জিনিস খাওয়া আরো বেশি ঝাল লাগে।
Wait, that's cat, that's cat, I know.
এই তোমার বাসার বিড়ালগুলো এরকম কেন?
আমার I have to, আমি খাবার দিই মাঝে মাঝে।
Your cats are like you, man.
Yeah, they fight like me. Barishal cat, Bangladesh দুইটা আছে, একটা প্রেগন্যান্ট।
এটা ব্যাং কে? এটা ব্যাং খাইতেছে, বাচ্চা দিতেছে।
মজা
খাবা পেস্ট্রি? লাও, জিতছি যেহেতু দুজনে দুজনে।
না, এটা তুমি খাও।
হ্যাঁ, ক্রোসন।
আচ্ছা, আমি একটা বাইট নেবো, কারণ এটার মধ্যে ফ্রুটস ট্রুটস আছে।
ইয়াম, কি সুন্দর পেস্ট্রি।
যাক,
কান্নার পরে রিওয়ার্ড। তো খাওয়াই দিই তোমারে, তোমারে তো জীবনে খাওয়াই দেই না।
ওকে। হুম, sweet, very very sweet. Oh God,
Mm, this tastes so good right now. I'm on the fruits. <clears throat>
fruits আলাদাই খাওয়া যায়। দেখি সেটা খাই আমি। আল্লাহ রে, হুম, অলমোস্ট শেষ এটা।
কোনটা লাইক করো? ও, এটা যে বেকার থেকে আনছি, ওরা এভরি ডে ফ্রেশ বানায়।
হুম, নাইস।
ওরা এভরিডে ফ্রেশ বানায় এবং ওদের একটা ওপেন কিচেন। তুমি বাইরে দিয়ে হাঁটলে ওদের বেকারির সামনে দিয়ে ওরা যে বানাইতেছে তুমি দেখতে পারবে।
হুম হুম
খুবই ফ্রেশ। ওদের ডোনার গুলা খুব মজা, ডোনার গুলা জানছি।
ইয়া, তোমার ইয়া
ব্লুবেরিও ট্রাই করে দেখো।
কালকে যে পরিমাণ ব্লুবেরি খাইছি।
না না, এটা ট্রাই করে দেখো,
ওকে,
মিষ্টি।
পেকে গেছে। হুম,
ব্লুবেরি নর্মালি তো এত মিষ্টি হয় না।
আর একটু স্ট্রবেরি খেয়ে দেখি। স্ট্রবেরিটা কেমন? এটা পেকে গেছে মনে হচ্ছে অনেক বেশি।
এইখানে বান্ধবী আমার সিক্রেট বলতেছিল, আমি ওকে থ্রেট দিলাম। ওইটাই সবার আগে ইন্ট্রোতে দিলাম, তারে ভাইরাল বানাবো।
বাডলে আলাপ।
একটা বিয়া করতে হবে দুজনে মিলে।
দুই পাগল, কেডা বিয়ে করবো? আরো দুই পাগল খুঁজে বের করতে হবে।
আমরা অনেক কান্নার পরে,
যুদ্ধ জয়ী হইলাম এখন।
হাসির পরে কেউই জয়ী না, দুজনে জয়ী হয়েছি।
অ্যাকচুয়ালি ইয়েস, লাস্ট সিটটা আমরা দুজন একসাথে নিয়েছি।
টাই টাই টাই, আমাদের সবকিছুই সবসময় টাই হয়, তাই না?
তাই তাই কেমনে জানি হয় জানি না, কেমনে জানি হয়।
আল্লাহ জানে, আল্লাহ মিলাই যাতে চুল টানাটা দেখছো।
Yeah.
প্রথমে বলছিলাম না যে হারবে চুল টানাটানি, আল্লাহ চায় না আমাদের চুল টানাটানি। ও মিরাকল, তোমার ছোটা আমি মনে হয় জীবনেও পাবো না। ওকে, যেটাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটার একটু,
লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আর বেশি ভালো লাগলে
আর বেশি ভালো লাগলে আরো বেশি বেশি করে করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
ও, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ইউটিউবার না না, বাট তোমাকে এখন প্রফেশনাল হইতে হবে আমার জন্য।
আমি তো এগুলা করি না, ইউটিউবার না, সো আমি ভুলে গেছি। ওকে, ট্রাই করবো। I'll try my best.
Okay, Allah Hafiz.
Good night.